আমি অসীমা, আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে সোমবার আর এখন সময় আটটা পঁচিশ। তো এখন তো ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আজকে সারাদিন কী করি না করি যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। তো এখন বেরিয়েছি, আজকে যাবো সোমবার, তো শিবের মানে জল ঢালতে যাবো আর কি। আমাদের এখানে আমাদের গ্রামে যে শিব মন্দির আছে, তো তার জন্যই রেডি হয়েছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। I hope তোমাদের ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে।
এইটা হচ্ছে আমাদের মন্দিরের বাইরেরটা, আমাদের হচ্ছে গ্রামের শিব মন্দির। এটা বাইরেরটার আর ভেতরে, এটা ভেতরে।
আমাদের জল ঢালা হলো সবে, তো এখন বাড়ি যাচ্ছি। এই যে ঘটিতে বামুন ঠাকুর পঞ্চামৃত দিয়ে দিয়েছে। কি গরম, বৃষ্টি হয়নি, প্রচণ্ড গরম। তো চলো আবার পরে দেখা। দুপুর একটা পঁচিশ আর আমাদের এখানে ঝমাঝম করে বৃষ্টি হচ্ছে। ওই তখন কটা একটা দশ পনেরো থেকে ভালোই বৃষ্টি হচ্ছে, এখনও হচ্ছে। নিশ্চয়ই তোমরা আওয়াজও পাচ্ছ, তোমাদেরকে দেখাবো কতটা কি বৃষ্টি হচ্ছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, বৃষ্টি হচ্ছে ভালোই, এখন একটু কমে গেছে, এর থেকে আরও বেশি বৃষ্টি হচ্ছিল। আর মেঘটা তো পুরো অন্ধকার হয়ে আছে। সকালে পুজো দিতে গেছিলাম, তারপরে আর কোনো ব্লগ বানানো হয়নি। এসে আমার আজকে তো আমাদের এখানে হাট বার ছিল, কর্তামশাই বাজার করে নিয়ে এলো, সেসব সবজি পাতি গুছালাম। তারপরে মেয়ে আজকে স্কুল গেছে, ও বললো আজকে আমি খেয়ে যাবো না, তাই দেরি করে ভাত রান্না করলাম, সবজি টবজি কেটে রেডি করলাম। আর তোমাদের সাথে সেগুলো কিছুই শেয়ার করা হয়নি। এখন একবার দুপুর হয়ে গেছে, তো রান্না বান্না কমপ্লিট, খাওয়া দাওয়াও হয়ে গেছে, কর্তামশাই খেয়েছে। তো চলো আবার পরে দেখা হচ্ছে। আর বৃষ্টিটা কেমন হচ্ছে দেখাচ্ছি। এখন বিকেল চারটা আটত্রিশ মতো বাজে, ছাদে এলাম দেখতে। দুপুর থেকে তো বৃষ্টি হচ্ছিলো, মাঝখানটা একটু থেমে গেছিলো, এখন আবার হচ্ছে ঝিমঝিম করে বৃষ্টি। তখন জোরে হয়েছিল, এখন ঝিমঝিম করে হচ্ছে। তো ছাদে এসেছি দেখতে আর কি, ছাদে মানে টবের টবে জল টল জমেছে কিনা সেটাই দেখতে এলাম। কিন্তু দেখতে পাচ্ছি একটু জল জমেনি, জমছে একটা দুটো জমেছে, একটা দুটো টবে জমেছে, কিন্তু বৃষ্টি আবার হচ্ছে। আমি জল ফেলতে গেলে আবার ভিজে যাব। এখনও হয়ে যাচ্ছে বৃষ্টি। চিচিঙ্গাটা বড় হয়ে গেছে, তুলে নিতে হবে। দেখাচ্ছি তোমাদেরকে কীভাবে বৃষ্টিটা হচ্ছে। ওই মানে ঝিমঝিম করে হচ্ছে। আর বৃষ্টিটা যে ভালোই হয়েছে, ওই ওই দেখো ছাদে বৃষ্টিটা পড়ছে, বুঝতে পারছো নিশ্চয়ই। আর ছাদ ভেজে এতই ভালোই বৃষ্টি হয়েছে, এখন আবার মেঘটা যেন বেশি হয়ে চলে এসছে। এই দেখো আকাশটা এই পুরো মেঘ হয়ে গেছে, পুরো আকাশটাই মেঘ হয়ে আছে।
এই হচ্ছে আপডেট। এখনও কিন্তু বৃষ্টি পড়েই যাচ্ছে ঝিমঝিম করে। আজকে মনে হয় সারাদিন এরকম, মানে সারাদিন কেন, দিন তো শেষ হতে চললো, রাত্রিও এভাবেই হবে দেখে মনে হচ্ছে আকাশটা দেখে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখার জন্য নেক্সট একটা ব্লগে। টাটা।